আমি বোতলের ক্যাপে তেল ঢেলে নিয়েছি। এখন সুন্দর করে আমি গ্লাসে ঢালবো। ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন গ্লাসের পানিতে তেলটুকু আলাদা হয়ে আছে। আমি যদি ঝাঁকুনি দিই তাও কিন্তু এটুকু অর্থাৎ তেলটুকু পানির সাথে মিশছে না। আমি গ্লাসে আরেকটু তেল দেবো। দেখতে পাচ্ছেন তেল নিচ থেকে আবার উপরে চলে আসছে। আমি সুন্দর করে মিশাবো, জোরে জোরে ঝাঁকুনি দেবো যাতে মিশে যায়। আমরা এখন একটু অপেক্ষা করি, তারপর দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন তেলটুকু উপরে ভেসে উঠে গেল, অর্থাৎ তেল পানির সাথে মিশছে না।
আসলেই তেলের ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম, তাই তেল পানির উপরে ভেসে থাকে। তাছাড়াও পানি হচ্ছে একটি পোলার অণু, আর পোলার অণুর বৈশিষ্ট্য হচ্ছে এটি অন্য কোনো পোলার অণুর সাথে মিশবে, পোলার নয় এমন কোনো অণুর সাথে তা মিশবে না। যেহেতু পানি পোলার অণু কিন্তু তেল পোলার অণু নয়, তাই বলা যায় তেল ও পানি কখনোই মিশবে না।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।